হ্যালো বন্ধুরা, ফরিদ আহমেদ ট্রাভেলিংসের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে রাশিয়ার একটি সন্ধ্যার আগের একটা বিকেলের দিকে একটা দৃশ্য তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই সেই জন্য ভিডিওটা শুরু করতেছি। দেখুন রাশিয়ার বিল্ডিংগুলো এবং রাশিয়ার রাস্তাঘাটগুলো এবং দুই বিল্ডিংয়ের চিপাতে যে পার্কগুলো থাকে এবং সেখানে বসার স্পেসগুলো থাকে, এগুলো দেখতে খুবই ভালো। তাই সেজন্য আবাসিক এলাকার সিনারগুলো তুলে ধরলাম। দেখুন আসলে এদিককার যে সোসাইটিগুলো এবং খুবই ভালো। এই যে আমাদের এক বাংলাদেশি ভাই, তাকে দেখলাম, দেখে ভালোই লাগলো। দেখেন আছে এদিকে অনেক দেশের লোকজনই থাকে, তাই এদের চলাফেরা এবং ঠিক ইউরোপের মতোই, ইউরোপের থেকে কোনো অংশে কম না। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন পুরা দৃশ্য অলিগুলি সব তুলে ধরলাম। তাই এই দেশগুলোতে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে কাজের চাহিদা আছে রাশিয়াতে, এখানে মোটামুটি স্যালারিও ভালো, এখানে খাওয়া থাকারও খরচ কম ইউরোপের তুলনায়। তাই আপনারা এই দেশটাকে চয়েস করতে পারেন। এবং ট্যুরিস্টে এসে কিন্তু এখানে কাজ করা যাবে না, সেই জন্য আপনাদের যে কোনো বিজনেস বিষয়ে আসতে পারেন, ওয়ার্ক পারমিটে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তাই ভিডিওটা তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যে সমস্ত ভাইয়েরা বিদেশে এখানে আসবেন তাদের জন্য উপকারে আসবে। তাই তাহলে আজকে বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, comment ও সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।